আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে? না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লা এখন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আপন দিদার নসিব করিয়েছে। মেরাজের রাতে আল্লাহর হাবিব আরশুল্লাহিল আজিমে যে চর্মচোখে আল্লাহকে দেখেছে। একটা সূক্ষ্ম কথা মনে রাখবেন, আল্লাহর হাবিব মেরাজে আল্লাহকে দেখেন নাই, এটা কেউ বলে নাই। মতভেদ একটা জায়গায়, আল্লাহকে তিনি দেখেছেন চর্ম চোখে না অন্তর চোখে, এটা নিয়ে মতভেদ আছে। কিন্তু আল্লাহকে দেখছেন এ কথায় কারো মতভেদ, এ কথা যে বলতে চায় ওটার মধ্যে মুনাফিকি আছে, গুমরাহি আছে। আবার বলছি, আল্লাহ তাআলার হাবিব মেরাজের রাতে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহকে দেখেন নাই, এটা কেউ বলে নাই। মতভেদ কোন ক্ষেত্রে? যে আল্লাহর হাবিব আল্লাহকে চর্ম চোখে দেখছেন না অন্তর চোখে দেখছেন। আল্লাহকে যে দেখছেন এতে মতভেদ আছে? তো যারা বলতেছে যে টেলি মৌলবি এখন বের হইছে, কি মৌলবি? টেলিভিশনে ফতুয়া দেয়, টেলি মৌলবি আছেন, ইউটিউবার মৌলবি, এরা তো বলতেছে যে আল্লাহ তাআলাকে আল্লাহর হাবিব দেখেন নাই। সমস্ত মুফাসসির মুহাদ্দিস একমত, মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন। তবে মতভেদ হচ্ছে অন্তর চোখে দেখেছেন না চর্ম চোখে দেখেছেন। কথা বলেন। দৃষ্টি তো দুই রকম। একটা হচ্ছে আপনার এই যে কপালের দৃষ্টি দেখছেন, চোখের দৃষ্টি, এটাকে আরবিতে বলা হয় বাসার। কি বলে? বাসার। আরেকটা হচ্ছে অন্তর্দৃষ্টি, এটাকে বলা হয় বাসিরাত। কি বলা হয়? এখন আপনি বলেন তো আমাদের চোখের দৃষ্টি কতটুকু? মেডিকেল সায়েন্স বলে একজন মানুষের চোখের দৃষ্টি মাত্র 21 মাইল যায়। কত মাইল? এটাকে বলা হয় কি? বাসার। কি বলা হয়? 21 মাইলের পরে কোনো মানুষ দেখতে পারে।
আর অন্তরে যে দৃষ্টি, ওইটাকে বলা হয় বাসিরাত। ওটাকে কি বলা হয়? প্রত্যেক ইমানদার মুমিনকে আল্লাহ তাআলা বাসিরাত দেন, অন্তর্দৃষ্টি। কিন্তু কোন কাফের মুশরিকের অন্তর্দৃষ্টি, কাফের মুশরিক জন্মসূত্রে অন্তর্দৃষ্টিতে অন্ধ। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহ বলেছেন তারা কপালের চোখে অন্ধ না, অন্তর চোখে কথা বলেন। তাহলে যে অন্ধের দুইটা চোখ নাই, ওইটা জন্মান্ধ না কাফের জন্মান্ধ? আবার বলেন, আমাদের দেশে জন্মান্ধ আছে না? দুই চোখে জন্ম থেকে অন্ধ, ওইটা আসল জন্মান্ধ না কাফের জন্মান্ধ? কাফেরকে কখনোই অন্তর্দৃষ্টি দেওয়া। তা আমাদের যে চোখের দৃষ্টি, এটাকে বলা হয় বাসার। কি বলা হয়? অন্তর্চোখকে বাসিরা। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ফাওকাস সামাওয়াতিস সাবিন আরশুল্লাহিল আজিমে যে আল্লাহর হাবিব আল্লাহকে কপালের চোখেও দেখছেন, অন্তর চোখেও দেখেছেন। এই জন্য রাসূলুল্লাহর দেখাটা ছিল পরিপূর্ণ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন মা জাগাল বাসারু ওয়া মা তাগা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন দেখেছেন ওনার দৃষ্টি আঁকা বাঁকা হয় নাই, সীমালঙ্ঘনও হয় নাই।